আসসালামু আলাইকুম। মেসার্স MJ bag হাউসের পক্ষ থেকে আমি মোহাম্মদ জাহাঙ্গীর আলম আপনাদেরকে জানাই স্বাগতম। আপনারা যারা ক্ষুদ্র অথবা মাঝারি ধরনের ব্যবসা করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কন্ডিশনের মাধ্যমে এই জালি নেট ব্যাগগুলো বাংলাদেশের সকল জেলায় কন্ডিশনের মাধ্যমে বিক্রয় করে থাকি। আপনারা আপনাদের এলাকায় বসেই এই নেট ব্যাগগুলো পেতে পারেন, সেজন্য অগ্রিম কোনো টাকা লাগবে না। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ওই নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। তো আপনি আপনার ব্যবসার পাশাপাশি এই আইটেমটিও রাখতে পারেন। আপনারা জানেন বর্তমান সরকার পলিথিনের উপর কড়া নজরদারি রেখেছেন। ওনারা হয়তো খুব দ্রুত সময়ের মধ্যেই এই নেট ব্যাগ সরবরাহ করবেন এবং পলিথিন বর্জন করার জন্য প্রস্তুতি চলছে। তো আপনারা যারা এই নেট ব্যাগগুলো সরাসরি আমাদের কাছ থেকে পাইকারি কিনতে চান, শুধুমাত্র পাইকারি যারা কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মোবাইল নাম্বারটি হলো 01858910910 অথবা 01619750760 এই নাম্বার।